এটা আপনার ডাস্ট প্রুফ এবং এটা ব্যাক সাইড থেকেও দেখেন একটা সুন্দর একটা ভিউ আসে। এটা কিন্তু অ্যান্টি ডাস্ট এবং অনেক ভারীর ভিতরে এটা। হ্যাঁ, যারা কিনা পার্টি মুড চায় তাদের জন্য এটা শ্যানেল বডি, এটা গ্লোসি। এবং আমাদের কাছে যেগুলো পাবে আপনার টোটালি আনকমন পাবে, হ্যাঁ, ডিফারেন্ট। এটা কার্পেটিং বডি, কিন্তু এটার বডিটা আপনার কার্পেটিং বডি, এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা অ্যান্টি ডাস্ট, এটা ডাস্ট প্রুফ। হ্যাঁ, এই কার্টেনটার ভিতরে আপনার ধুলোবালি আটকাবে না। আমাদের কাছে তাহলে কেন নিবে? আমাদের কাছে এই জন্যই নিবে যে আমরা কোয়ালিটি ইনশিওর করি, not a quantity. এবং আমাদের টেক্সচারটা খুবই হাই কোয়ালিটি হয়। আমাদের ফিনিশিংগুলো দেখেন যে কুচি প্রত্যেকটা মনে হয় যে মেপে মেপে একদম বসানো হয়েছে। ইউরোপ ফলো করে যদি আপনি একটা বাড়ি বা ফ্ল্যাট করেন, আপনার কার্টেনটা ইউরোপ স্টাইলে হতে হবে। এবং আমাদের ডিজাইনটা দেখান উপরের থেকে, আইলেটগুলোর কোয়ালিটিগুলো একটু দেখান যে কত হাই কোয়ালিটি। এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি এবং এটা উডেন ফিল, এই যে। এবং ডাইনিং বা ড্রয়িং স্পেশাল যারা চাচ্ছেন তাদের জন্য সি গ্রিন, এটা আপনার ডাস্ট প্রুফ এবং সিল্ক বডি। আর আমাদের প্রত্যেকটা কার্টেন অনেক ওয়েটফুল হবে। হ্যাঁ, এই যে দেখেন আমাদের জিএসএম চেক করার মেশিন, কার্টেনের সাথে এভাবে আমরা পর্দার সাথে এভাবে মাল্টি ডিজাইন করে দিব। এই যে দেখেন এই পর্দাটা কিন্তু অনেক ভারী এবং মোটা, কিন্তু এটা ভার্সনটা কিন্তু ব্ল্যাকআউট ভার্সন না। এই যে দেখেন একটা আলো আসছে, এই যে দেখছেন।
আচ্ছা
আজকে এইভাবে পরীক্ষা করে দেখালাম যাতে ক্রেতা সাধারণ ঠকার কোনো সুযোগ না থাকে। এটা ফিনিশিংটা কেমন, এটা আমরা সবসময় বলি যে আমরা এফ ফাইভ টেকনোলজি ইউজ করা হয় আমাদের মেকিংটা। আমাদের যে রিবনটা দিই আমরা, এই রিবনটা ইম্পোর্ট আইটেম। হ্যাঁ, এটা থেকে আপনি অনেকে দেখা যায় অনেক শপের থেকে নিলে আপনার কালার ফেড হয়ে যায় বা আপনি কালার ছেড়ে রং ছেড়ে এখানে চলে আসে।
আচ্ছা,
যারা লোকাল ইউজ করে, আমরা এটা লোকাল দিচ্ছি না।
আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো রকি ভাই, আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
আজকে ঈদ উল আজহা উপলক্ষে কিছু আমাদের নতুন কিছু কালেকশন আসছে, এই কালেকশনগুলো আজকে দেখানো ই করবো, আসেন। হ্যাঁ, ইসলামপুরে, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিলে অনেকে হয়তো বা নাও চিনতে পারে, না চিনলে স্ক্রিনের যে নাম্বারটা আছে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনাদের সব তো ইসলামপুরে, রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি।
ওকে, তো
তো আজকে ঈদ উপলক্ষে আমাদের নতুন কিছু কালেকশন আসছে, এই কালেকশনগুলো আজকে দেখাবো। প্রথমে এই শ্যানেল বডির ভিতরে এই কালেকশনটা দেখাবো। দেখেন এটা হচ্ছে লাগে আপনার ছয় কুচির প্রাইস পড়বে বত্রিশশো টাকা। এটা বডিটা হচ্ছে লাগে আপনার শ্যানেল বডি। হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিব, এটার ভিতরে আরেকটা কালার হবে, এই একটা কালার দেখেন, এই একটা কালার দিব। এটাও ছয় কুচির প্রাইস বত্রিশশো টাকা, প্রত্যেকটা আপনার ফুলে ফুলে মেলানো থাকবে। হ্যাঁ, তারপর আজকে এই একটা কালেকশন দেখাবো গোল্ডেন, এটার প্রাইস আপনার বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি, এটাও আপনার শ্যানেল বডি।
আচ্ছা, ছয় কুচি।
তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এটা পড়বে একত্রিশশো টাকা পড়বে ছয় কুচি, একত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। পিঙ্ক কন্ট্রাস্টের ভিতরে একটা দেখাবো আজকে, এটা এটা সাতাইশশো টাকা পড়বে ছয় কুচি, এটা অ্যান্টি ডাস্ট, এটা ডাস্ট প্রুফ। হ্যাঁ, এই কার্টেনটার ভিতরে আপনার ধুলোবালি আটকাবে না।
আচ্ছা,
হ্যাঁ, অ্যান্টি ডাস্ট, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, this one, এটা একটা হবে, এটা আপনার সাতাইশশো টাকা পড়বে, সাতাইশশো সরি এটা মেবি আপনার আঠাইশশো বিশ টাকা ছয় কুচি, সরি হ্যাঁ অনেক সময় ভুল হয়ে যায় বল, আঠাইশশো বিশ টাকা পড়বে ছয় কুচি।
আঠাশশো বিশ টাকা। ওকে, আচ্ছা, ওকে,
তারপর আজকে কালেকশনটা দেখাবো, এই যে এটা, একটু দেখেন, এটাও অ্যান্টি ডাস্ট, এটাও আপনার একত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। এটাও আপনার ডাস্ট প্রুফ এবং সিল্ক বডি। আর আমাদের প্রত্যেকটা কার্টেন অনেক ওয়েটফুল হবে। হুম, তারপর শ্যানেল বডির ভিতরে আজকে একটা কালেকশন, এটাও শ্যানেল বডি। অনেক সময় প্রাইস বলতে ভুলে গেলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের দিলে আমরা প্রাইসটা ইনশাল্লাহ বলে দিব। আর প্রবাসী ভাইদের জন্য বলে রাখি, আসলে প্রবাসী ভাইদের আমরা দেখছি বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ প্রতারিত হচ্ছে। প্রবাসী ভাইদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবে, হোয়াটসঅ্যাপে দিলে আমরা তাকে ওইটা লাইভ দেখাবো, একদম পরিপূর্ণভাবে তাকে লাইভ দেখাবো আমরা কি ম্যাটেরিয়াল ইউজ করছি।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা প্রাইস আইলেট সহ, আইলেট ছাড়া কোনো প্রাইস দেয়, এবং high locking leather protect eyelet, ten years guarantee, ten years guarantee থাকবে আইলেটের। হ্যাঁ, আমাদের লাইভ দেখাবো।
আচ্ছা, আর ভিডিও কলে লাইভ দেখাই দিবেন প্রবাসীদেরকে।
এবং আমাদের যে রিবনটা দিই আমরা, এই রিবনটা ইম্পোর্ট আইটেম। হ্যাঁ, এটা থেকে আপনি অনেকে দেখা যায় অনেক শপের থেকে নিলে আপনার কালার ফেড হয়ে যায় বা আপনি কালার ছেড়ে রং ছেড়ে এখানে চলে আসে।
আচ্ছা
যারা লোকাল ইউজ করে, আমরা এটা লোকাল দিচ্ছি না, এটা সম্পূর্ণ ইম্পোর্ট আইটেম।
আচ্ছা, আপনারা আপনারা বরাবরই বলে থাকেন আপনারা একটা ব্র্যান্ড শপ, তো ব্র্যান্ড শপে কি কি কোয়ালিটি আছে আপনাদের কাছে?
ব্র্যান্ড শপ, হ্যাঁ ব্র্যান্ড শপে ব্র্যান্ড সার্ভিস। ব্র্যান্ড শপে আসলে ব্র্যান্ড শপ হচ্ছে হলো গিয়ে কার্টেনের যে সার্ভিসটা হয় মূলত, আর দশটা শপের থেকে একটু আলাদা হবে। যেমন আপনি ব্র্যান্ড ছাড়া যদি আপনি কোনো কার্টেন নেন, দেখবেন যে আইলেটের প্রাইস আলাদা ধরছে, রিবনের প্রাইস আলাদা ধরছে, হ্যাঁ বিভিন্ন হ্যাসেল আপনার পোহাতে হবে।
আচ্ছা
ব্র্যান্ড শপগুলোতে এই ধরনের কোনো হ্যাসেল নেই। যে প্রাইসটা দিব আমরা সম্পূর্ণ কমপ্লিট প্রাইস।
আর
একটা পর্দার, হ্যাঁ মেন জিনিসটা কি, এটা স্টিচিং, এটা কেমন স্টিচিং হচ্ছে, এটা ফিনিশিংটা কেমন, এটা আমরা সবসময় বলি যে আমরা এফ ফাইভ টেকনোলজি ইউজ করা হয় আমাদের মেকিংটা। তারপর আমরা যে আইলেটটা দিব এটাও খুব উন্নত মানের আইলেট এবং আমরা পর্দার সাথে ম্যাচিং করে দেবো, এটা আলাদা কোনো আমরা বিল আমরা রাখবো না। এবং আমাদের যে পেস্টিংটা হয়, এই পেস্টিংটা ইম্পোর্ট আইটেম এবং সব এক নাম্বার।
আচ্ছা
হ্যাঁ
ওকে, পেস্টিং দেখতেছি আমরা অনেক চড়া,
হ্যাঁ অনেক চড়া, এটা আমাদের প্রিমিয়াম, কারণ আমাদের প্রত্যেকটা কার্টেন আপনার প্রিমিয়াম। পেস্টিংটা দেখেন, এটাও আমাদের পেস্টিংটা হচ্ছে আপনার টেন ইয়ার্স গ্যারান্টি থাকবে, দশ বছর গ্যারান্টি, একদম মিমো একদম মেমোতে উল্লেখ করা লিখিত যে কোনো টেন ইয়ার্সের ভিতরে কোনো প্রবলেম হলে আমরা এটা চেঞ্জ করে দিব এবং উইদাউট চার্জ, কোনো টাকা লাগবে না।
লিখিত থাকবে,
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি এটা।
সম্পূর্ণ ফ্রি। ওকে,
আর আমাদের ফিক্সড প্রাইস, আমাদের কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস, আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্টের কোনো অপশন নাই, ডিসকাউন্ট তারাই দেয়, দেখবেন সারা বছর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখে। হ্যাঁ, কিন্তু অরিজিনাল প্রাইসটা আপনি কোনো দিন আপনি বুঝতেই পারবেন না। একটু এটা বলি, এটা বলাটা উচিত, fifty percent discount, forty percent discount তারা সারা বছর দিয়ে রাখে। আপনি একটা পর্দা ধরেন এটা তিন হাজার বা পঁয়ত্রিশশো যেটাই হোক, হ্যাঁ এটা অরিজিনাল প্রাইস জানার পর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে যেটা হয় কাস্টমারটা বুঝতে সুবিধা হয় যে এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছে। হ্যাঁ, ডিসকাউন্ট আসলে একটা I wash. তারপর অনেকে বলে হোম ডেলিভারি ফ্রি, একটা পর্দা ধরেন তিন হাজার, সে নিবে হলো পঁয়ত্রিশশো, আইলেটের প্রাইস নিবে আলাদা, রিবনের প্রাইস নিবে আলাদা, তারপর বলবে ডেলিভারি ফ্রি। চারটা পর্দা অর্ডার করতে গেলে মিনিমাম তো মানুষ চারটা করে দুই হাজার টাকা এমনি বেশি, অথচ ডেলিভারি খরচ কত পাঁচশো টাকা। তো এই ধরনের প্রোপাগান্ডা আমাদের নাই।
পাঁচশো টাকা।
আমরা একদম ডেলিভারি চার্জ কাস্টমার দিবে, আমাদের টোটাল ফিক্সড প্রাইস। আমাদের কাছে তাহলে কেন নিবে? আমাদের কাছে এই জন্যই নিবে যে আমরা কোয়ালিটি ইনশিওর করি, not a quantity, ঠিক আছে?
আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে।
তো কোয়ালিটি যারা চাবে তাদের জন্য আমরা আমরা আসলে সব কাস্টমারের জন্য না ভাই, এইভাবেই বলি যে সবাই আমাদের থেকে নেবে ব্যাপারটা তা না, যারা কোয়ালিটি ফুল চায় তাদের জন্য হচ্ছে আমরা।
আচ্ছা,
তারপর আজকে একটা কার্টেন দেখাবো, এটা হচ্ছে একত্রিশশো টাকা ছয় কুচি, এটাও আপনার ডাস্ট প্রুফ, হ্যাঁ অ্যান্টি ডাস্ট। আর তারপর আজকে ব্ল্যাক আউট কালেকশন দেখাবো। হ্যাঁ, ব্ল্যাক আউটের ভিতরে অসংখ্য কালেকশন দেখাবো। আমরা দেখছি যে ব্ল্যাক আউটের ভিতরে বাংলাদেশে প্রচুর পরিমাণে প্রতারিত হচ্ছে। এবার এমনও বলে যে আমাদের শপে দেখেন এত বড় বড় লাইট, এই পাশ থেকে ও পাশে দেখা যায় না। এটা আসলে ব্ল্যাক আউট চেনার কোনো উপায় না। আপনার গ্লোবাল যে সিস্টেমটা আছে সারা পৃথিবীতে, ইন্টারন্যাশনাল যে সিস্টেম, যে ব্ল্যাক আউট কি মানে কিভাবে চিনবে, এই আজকে এটা আমরা পরীক্ষা করে দেখাবো। দেখেন আমার দোকানের লাইটটা কত দূরে, এইভাবে কিন্তু একটা পাতলা পর্দা রাখলেও এই পাশ থেকে ও পাশে কি দেখা যাবে না ব্ল্যাক আউট ছাড়াও।
হুম, দেখা যাবে না,
ব্ল্যাক আউট চেনার উপায়টা কি তাহলে? আজকে ব্ল্যাক আউট চেনার উপায় হচ্ছিল গিয়া সারা পৃথিবীতে যেভাবে ব্ল্যাক আউটটা পরীক্ষা করে ঠিক আমরা এইভাবেই পরীক্ষা করে দেখাবো। ধরেন এটা এই যে ব্ল্যাক আউট, হ্যাঁ এই পাওয়ারফুল লাইটটা এই টেক্সচারের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু কোনো কাগজ দেওয়া নাই, আবার আলাদা। এখানে হচ্ছিল পাওয়ারফুল লাইটটা চাপ দিয়ে ধরতে হবে। এই যে দেখেন একটু কি লাইট আসছে ভাইয়া?
একটু আলো নাই।
একটু আসছে। এই যে এইভাবে চাপ দিয়ে ধরতে হবে পাওয়ারফুল একটা লাইট, যাতে এখানে থেকে কোনো আলো পাস না হয়।
আচ্ছা
তো আজকে ব্ল্যাক আউটের অসংখ্য কালেকশন দেখাবো। যেহেতু ব্ল্যাক আউট নিয়ে বাংলাদেশে অনেক প্রতারিত হচ্ছে, অনেকে বলে থাকে আপনার ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট। ধরেন ডিজাইন পর্দার ভিতরে কখনো ব্ল্যাক আউট হয় না, আমরা এটাও আজকে পরীক্ষা করে দেখাবো। অনেকে ডিজাইন পর্দার ভিতরে বলে ব্ল্যাক আউট। এই যে দেখেন এই পর্দাটা কিন্তু অনেক ভারী এবং মোটা, কিন্তু এটা ভার্সনটা কিন্তু ব্ল্যাক আউট ভার্সন না। এই যে দেখেন একটা আলো আসছে, এই যে দেখছেন।
আচ্ছা,
আজকে এইভাবে পরীক্ষা করে দেখালাম যাতে ক্রেতা সাধারণ ঠকার কোনো সুযোগ না থাকে, ঠিক আছে?
ওকে।
তো এইরকম এরকম ডিজাইন পর্দা যেটাই হোক না কেন, আপনার ডিজাইন পর্দা কখনোই ব্ল্যাক আউট হবে না।
আর ব্ল্যাক আউট
দেখেন এইটাও কত ভারী একটা কার্টেন, আপনি একটু লক্ষ্য করেন, দেখবেন এখানে এই যে লাইটটি, যে দেখছেন এই যে পাস হয়েছে।
আসবে। আচ্ছা,
তো এটা হচ্ছে ব্ল্যাক আউট চেনার উপায়। আজকে ব্ল্যাক আউটের ভিতরে অসংখ্য কালেকশন দেখাবো। দেখেন এটা হচ্ছে লেমন কালার এবং এটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সন। এই যে আসেন বস, একটু টেক্সচারটা একটু দেখান, সামনে থেকে না দেখালেও অবশ্য বুঝবে না। এই যে লেদার এমবোসড, এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে বত্রিশশো তিরিশ টাকা পড়বে, ছয় কুচি। এটার ভিতরে আমরা কালার দিব, অ্যাশ কালার হবে, এই একটা কালার হবে অ্যাশ কালার, এটাও বত্রিশশো তিরিশ টাকা পড়বে ছয় কুচি। আর প্রত্যেকটার ভিতরে একটা টেক্সচার আছে, হ্যাঁ একটা ডিজাইন হবে। তারপর এটার ভিতরে এই যে ক্রিম কালার দিচ্ছি, এবং আমাদের ডিজাইনটা দেখান উপরের থেকে, আইলেটগুলোর কোয়ালিটিগুলো একটু দেখান যে কত হাই কোয়ালিটি, হ্যাঁ একদম ম্যাট ভার্সন এগুলো। এটাও আপনার বত্রিশশো তিরিশ টাকা পড়বে ছয় কুচি। তারপর আজকে ব্ল্যাক আউটের ভিতরে গোল্ডেন, গোল্ডেন না ঠিক, এটা আসলে এটা কালারটা হচ্ছে আপনার wooden colour, wooden feel.
wooden, ওকে।
হ্যাঁ এটা আপনার টেক্সচারটাও দেখেন একটা উডেন ফিল পাবে এই যে, হ্যাঁ এটার প্রাইস পড়বে, হ্যাঁ একটা ফিল পাবে।
আচ্ছা, মানে হাত দিয়ে ধরলে কিন্তু একটা ফিল পাবে।
এটার প্রাইস পড়বে আপনার ছত্রিশশো বিশ টাকা পড়বে ছয় কুচি। সি গ্রিনের ভিতরে একটা দেখাবো, এটা এটাও ব্ল্যাক আউট। এখানে যা দেখাচ্ছি সব ব্ল্যাক আউট। হ্যাঁ এটাও দেখেন একটা ডিজাইন আছে, এই যে দেখেন পুরা ফুল বডি একটা ডিজাইন করা, টেক্সচার আছে একটা। হ্যাঁ এটার প্রাইস পড়বে ছত্রিশশো বিশ টাকা ছয় কুচি। এবং ব্ল্যাক আউটের ভিতরে দেখেন প্রচুর কালেকশন ব্ল্যাক আউটের, প্রচুর কালেকশন, সব দেখানো সম্ভব নেই। যে সি গ্রিন হবে, হ্যাঁ, তারপরে যে গোল্ডেন হবে, এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি, এই একটা হবে। তারপর ব্ল্যাক আউটের এইখানে দেখেন প্রচুর কালেকশন আমাদের black out, European black out হবে, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। এই যে একটা দেখেন, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি, এবং আমাদের কোনো হিডেন চার্জ নেই, সম্পূর্ণ প্যাকেজ প্রাইস, সম্পূর্ণ প্যাকেজ প্রাইস।
সম্পূর্ণ প্যাকেজ। হ্যাঁ,
এবং আমাদের স্টিচিংটা একটু দেখেন তাহলে বুঝতে পারবে, এটা এফ ফাইভ টেকনোলজি ইউজ করা হয় এবং আমাদের ফিনিশিং দেখলে বুঝবে। কারণ এই ফিনিশিংয়ের ব্যাপারে বারবার বলি যে মানুষ আসলে বাড়িঘর আসলে ইউরোপ মানে ফলো করে, যেহেতু একটা বাড়ি বা ফ্ল্যাট সে করে, ইউরোপ ফলো করে যদি আপনি একটা বাড়ি বা ফ্ল্যাট করেন, আপনার কার্টেনটা ইউরোপ স্টাইলে হতে হবে। হ্যাঁ, তো এই জন্য আমরা ফিনিশিংয়ের কথাটা বারবার বলি, কারণ এই স্টিচিং অনেকে দেখা গেছে আপনার তাদের নিজস্ব কোনো স্টিচিং স্টোন নাই। হ্যাঁ, আপনি কন্টাকে ই করে সেলাই করে, যেমন আপনি কন্টাকে সেলাই করলে কি হয়, প্রোডাকশনে যারা সেলাই করে, প্রোডাকশনে সেলাই করলে কি হবে, শুধু সেলাই করতে পারলেই টাকা, তারা কি করে তাড়াহুড়ো করে করে, কারণ তাদের নিজস্ব স্টিচিং স্টোর নাই।
সেলাই করে টাকা
আমাদের নিজস্ব স্টিচিং স্টোর এবং আমাদের যারা এক্সপার্ট তারা বেতনভুক্ত। তো দশটা মেক করলে যে টাকাটা সে দিনে পাবে, সে কিন্তু পঞ্চাশটা করলে একই পাবে, তাহলে সে কয়টা করবে, দশটা করবে, এবং মনোযোগ দিয়ে করবে এবং আদর দিয়ে করবে, যেটা আসলে অন্য অন্য শপে এই সার্ভিসটা সে পাবে না।
দশটা করবে। ওকে,
হ্যাঁ, তারপরে যে ব্ল্যাক আউটের ভিতরে এটা হবে গোল্ডেন, বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। ব্ল্যাক আউটের অসংখ্য কালেকশন ভাই, এখানে কিন্তু সব আমাদের ব্ল্যাক আউট, প্রচুর কালেকশন, সব দেখানো তো আসলে পসিবল না।
মানে প্রচুর কালেকশন হবে।
তারপরে যে গ্লোসি বডি হবে, যারা কিনা সুরমা কালার চাচ্ছে তাদের জন্য, এটা হলো গিয়ে ডার্ক অ্যাশ বলা হয়।
আচ্ছা,
তারপরে এই একটা কালেকশন হবে, এটা দেখেন টেক্সচারটা, এটা কার্পেটিং বডি কিন্তু, এটার বডিটা আপনার কার্পেটিং বডি, এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এবং এটা ছত্রিশশো বিশ টাকা পড়বে ছয় কুচি। এটা কিন্তু কোনো আপনার ব্ল্যাক প্রোটেকশন নেই, দেখেন আছে কিছু, কিচ্ছু নেই।
না,
এইটা দেখেন, যেমন ব্ল্যাক আউট সবাই চিনে কি, এই যে পেছনে একটা ব্ল্যাক থাকতে হবে, তাই না?
আচ্ছা
আর এটার ভিতরে দেখেন কিছুই কিন্তু নেই, অথচ এটাই যে, এই যে দেখেন ব্ল্যাক আউট, এই যে আমি চাপ দিয়ে ধরছি, হ্যাঁ, এটা টেক্সচারটা দেখছেন, সামনে যা পেছনে তাই, একই কিন্তু, এটাও ব্ল্যাক আউট।
আচ্ছা
এবং আরেকটা কথা বলে রাখি, অনেকে ব্ল্যাক আউটের ভিতরে দেখবেন এখানে একটা কাপড় লাগায় বা ওই যে কি করে কাগজ টাগজ স্টিকার লাগায়, তারপর এইভাবে চাপদা ধরে থাকে। অবশ্যই এই ধরনের কোনো মানে এই ধরনের কোনো আমাদের কাছে নেই।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে হচ্ছে অবশ্যই কাস্টমার যেটা পছন্দ হবে ব্ল্যাক আউট আমরা চেক করে দিব, পাওয়ারফুল লাইট একদম পেছনে ধরে আমরা চেক করে দিব।
আর কাস্টমার কিন্তু চেক করে নিতে পারবে।
তারপর আজকে দেখাবো আরেকটা কালেকশন, এই একটা কালেকশন দিব, আসেন এই যে বস, এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি, এবং আমরা প্রিমিয়াম কোয়ালিটির আইলেট এবং premium ten years guarantee pasting দিব। হ্যাঁ, আর অনেকে বলে থাকে গ্যাস আয়রন হিট আয়রন, এটা আমরা অসংখ্যবার বলেছি, গ্যাস আয়রন হিট আয়রন বলতে কোনো আয়রন কেউ ভিডিওতে দেখাতে পারবে না, কারণ কার্টেন ক্যানভাস যেটা মুখে বলে সেটা কিন্তু ভিডিওতেও দেখায়, প্রমাণ সহকারে দেখায়। যে আমরা বলছি আমরা প্রত্যেকটা কার্টেন জিএসএম ইনশিওর করি। হ্যাঁ, এই যে দেখেন আমাদের জিএসএম চেক করার মেশিন, হ্যাঁ, আসলে ইন্টারন্যাশনালি আপনি একটা কার্টেনকে যেভাবে ইনশিওর করে, ইন্টারন্যাশনাল আপনি দেখবেন যে ফরেন বা আপনি ওয়েস্টার্নরা যেভাবে আপনার কার্টেনকে ইনশিওর করে, ঠিক আমরা একইভাবে কার্টেনকে ইনশিওর করবো। এখানে ধোকাবাজির কোনো সিস্টেম নেই। ওই যে পর্দা আকাশের উপরে উড়াই দেওয়া, তারপর বলবো গ্যাস আয়রনের কারণে সারা জীবন এইভাবে থাকবে। আসলে এই কার্টেন আপনি প্যাস্টিংয়ের উপরে হচ্ছে এটা আপনি নির্ভর করে। এই কুচিটা প্যাস্টিংটা যদি আপনি এক নাম্বার দেন, কুচিটা সবসময় এইভাবে থাকবে।
আচ্ছা
আর গ্যাস আয়রন হিট আয়রন বলতে যেহেতু আমি এটা চ্যালেঞ্জই করছি, এটা কিছু নাই, এইটার সাথে এই কাপড়ের সাথে একটা আয়রন আছে, যেটা হলো এই টেক্সচারের সাথে অ্যাডজাস্ট কোনটা, ওইভাবে এটা আমরা যত্ন সহকারে আয়রন করে দিব, যেটা আপনার ফ্যাব্রিক্সের সাথে সামঞ্জস্য।
আচ্ছা আচ্ছা, আপনার কথা হচ্ছে বিজনেস হবে একদম clear cut,
হ্যাঁ, clear cut, crystal clear. আমরা গ্যাস আয়রন হবে দেড়শো বছরে কোনো আয়রন লাগবে না ভাই, এটা আসলে এটা কোনো মানে একটা জিনিস আপনি যখন এটা ওয়াশ করবেন, এটা তো ফ্যাব্রিক্স, এটার ভিতরে এমন কোনো টেকনোলজি ইউজ করা হয় না যে ভিতরে প্লাস্টিক দেওয়া আছে এটা আয়রন করতে হবে না, তাই না?
কাপড়
আপনি দুই একবার ওয়াশ করার পর এটা আয়রন করতে হয়, এটা ন্যাচারাল বিউটি, সারা পৃথিবীতে এটা করতে হবে।
আয়রন করতে হবে।
হ্যাঁ, তো আজকে এগুলা বলার অবজেক্টিভ হচ্ছে গিয়ে মানুষ যাতে আসলে ক্লিয়ারনেস হয়, হ্যাঁ, যাতে কোনো ধোকাবাজির পাল্লায় না পড়ে।
আচ্ছা,
তারপর আজকে দেখাবো অ্যান্টিডাস্ট, এই একটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে গিয়ে আঠাইশশো আঠাইশশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে আমরা একটা গোল্ডেন কালার দিব। তারপর আজকে দেখাবো বেবি বেবি পিঙ্ক, এই যে বেবি পিঙ্ক, এই কালারটি একটু দেখেন ভাইয়া। হ্যাঁ, আইসক্রিম, আইসক্রিমের ভিতরে যে একটা পিঙ্ক, একটা আইসক্রিমের ভিতরে একটা পিঙ্ক কালার থাকে না, আইসক্রিমের আইসক্রিমের যে কালারটা পিঙ্ক হয় ঠিক সেম।
পিঙ্ক কালার থাকে, হ্যাঁ সেম, ওকে।
হ্যাঁ, অনেক পিঙ্ক আছে না যে আপনার চোখে লাগে বা আপনার ক্যাটক্যাটা লাগে, তাকানো যায় না, এটার ভিতরে দেখেন কত কিউট একটা মানে ফিল পাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লেদার এমবোসড, এটার ভিতরে এটার প্রাইস পড়বে সাতাইশ সাতত্রিশশো টাকা ছয় কুচি। বেবি পিঙ্কের ভিতরে আরেকটা জিনিস দেখাবো আজকে, এই একটা কালার দেখাবো। হুম, এটা হচ্ছে গিয়ে আপনার এটার প্রাইস পড়বে আপনার ছত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। এবং ডাইনিং বা ড্রয়িং স্পেশাল যারা চাচ্ছেন তাদের জন্য সি গ্রিন, এটা বিয়াল্লিশশো টাকা পড়বে ছয় কুচি। এটা ফুল ডিজাইনটা দেখান, নিচ থেকে উপরে পর্যন্ত দেখান। যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল কার্টেন চাচ্ছেন তাদের জন্য এটা, এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা পড়বে ছয় কুচি। আর যারা কিনা এভাবে মাল্টি ডিজাইন করে নিতে চান, এভাবে মাল্টি যে কোনো আমরা কার্টেনের সাথে এভাবে আমরা পর্দার সাথে এভাবে মাল্টি ডিজাইন করে দিব।
আচ্ছা
হুম, আর যা তারপরে শেয়ার্স দেখাবো আজকে, দেখেন এই যে শেয়ার্স দেখেন প্রচুর কালেকশন আছে শেয়ার্সে। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের দিলে আমরা প্রাইস বলে দিব। এটা দুই হাজার বিশ টাকা পড়বে ছয় কুচি। এই একটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার তিন হাজার বিশ টাকা পড়বে ছয় কুচি, ফুল বডিটা ডিজাইন করা। এই যে এই একটা ডিজাইন দেখাবো দেখেন। তারপরে যে হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন এই যে একটা আপনার ডিজাইন হবে। শেয়ার্সের প্রচুর কালেকশন আসেন বস, আজকে শেয়ার্সের অনেক স্পেশাল কালেকশন আসছে, অনেক কালেকশন আছে আজকে শেয়ার্সের।
আচ্ছা, মানে প্রতিটা গ্যালারি ভাগ করা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গ্যালারি আমাদের ভাগ করে। এই যে দেখেন শেয়ার্স, এবং আমাদের কাছে যেগুলো পাবে আপনার টোটালি আনকমন পাবে, হ্যাঁ ডিফারেন্ট। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। এই একটা হবে সম্পূর্ণ আপডেট কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ আপডেট কালেকশন।
আর আমাদের রেগুলার আমরা আসলে কি, আমরা হচ্ছে আপনার কোয়ালিটি ইনশিওর করি, আর কোয়ালিটির ব্যাপারে আমরা হচ্ছে গিয়ে বেশি ফোকাস করি। কিন্তু অনেকে দেখবেন কোয়ান্টিটি অনেক, যে আপনি দেখছেন অনেক কোয়ালিটি, মানে অভাব নেই, কিন্তু আপনার পছন্দ করতে অনেক কষ্ট হবে। আমরা কিন্তু কোয়ালিটি ফুল জিনিস রাখি, হ্যাঁ সংখ্যায় কম হলেও আমরা কোয়ালিটি রাখবো।
আচ্ছা
এই যে দেখেন, এই একটা ডিজাইন হবে, আপনি দেখেন কার্টেনটা উপরে থেকে নিচ পর্যন্ত একটু দেখান তাহলে বুঝতে পারবে। তারপর অর্গেন্ডার ভিতরে আজকে দেখাবো নিউ ভার্সন অর্গেন্ডা। এই যে দেখেন, এটা কিন্তু একদম নতুন, একদম নিউ ভার্সন। এটা অর্গেন্ডা আগের যেটা ছিল এটা আমাদের শেষ। এটা চৌত্রিশশো বিশ টাকা পড়বে ছয় কুচি। শেয়ার্সের অনেক কালেকশন, সারাদিন দেখালাম শেষ করতে পারবো না। দেখেন ভাইয়া এখানে প্রচুর কালেকশন, এই যে হোয়াইট কন্ট্রাস্ট, এটা একটা হবে, এই একটা হবে, প্রচুর কালেকশন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে আবার হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দিব। এটা কিন্তু ফুল বডি ডিজাইন করা এবং সুতোর কাজ করে এটা। এই যে দেখেন সম্পূর্ণ সুতোর কাজ, কোনো প্রিন্ট না, আমাদের প্রিন্টের কোনো কার্টেন হবে না, প্রিন্ট সব পাবে আপনি ডিজাইনের ভিতরে।
আচ্ছা।
এই যে দেখেন এখানে দেখেন প্রচুর কালেকশন, এই একটা কালেকশন দেখাবো, ফুল বডি আপনার ডিজাইন করা। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এই আর একটা কালার হবে। তারপর এই যে অর্গেন্ডার ভিতরে আরেকটা ডিজাইন দিচ্ছি আমরা এটা। তারপর আমাদের এখানেও অনেক শেয়ার্স আছে, অনেক কালেকশন আছে। তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এই দেখেন এটা আপনার কার্পেটিং বডি, এটার ভিতরে আমরা কালার দিব। বেবি পিঙ্কের আরেকটা কালেকশন আছে এটা, এটা আপনার সাতত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। তারপর আজকে যে পার্টি মুড এটা দেখাবো, যারা কিনা পার্টি মুড চায় তাদের জন্য। এটা শ্যানেল বডি, এটা গ্লোসি, হ্যাঁ এটা প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। পার্টি মুডের আরেকটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন, এটাও আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। তারপর আজকে দেখো এই এই কালেকশনটা একটু দেখেন ভাইয়া, এটা কিন্তু অ্যান্টি ডাস্ট এবং অনেক ভারীর ভিতরে এটা, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আপনার ছত্রিশশো আশি টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। তারপর এই একটা কালার হবে, এই যে এটাও ছত্রিশশো আশি টাকা পড়বে ছয় কুচি, সি গ্রিন অ্যান্ড গোল্ডেন, এটা আপনার গ্লোসি, হ্যাঁ আপনার গ্লেজ দেয় ফ্যাব্রিক্সটা। তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে গিয়া আঠাইশশো টাকা পড়বে ছয় কুচি, এই যে আঠাইশশো টাকা পড়বে ছয় কুচি। এই একটা কালেকশন হবে, এটাও আপনার গ্লেসি, এটা হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা পড়বে আপনার ছয় কুচি। জি, আর অনেক কালেকশন আছে আমাদের, কিন্তু ব্যাক সাইডের ডিজাইনগুলো কিন্তু এখনও দেখাই নেই, প্রচুর কালেকশন। যেমন অ্যান্টি ডাস্টের ভিতরে এটা আসছে, এটা হলো আপনি একচল্লিশশো টাকা পড়বে ছয় কুচি, এটা আপনার ডাস্ট প্রুফ এবং এটা ব্যাক সাইড থেকেও দেখেন একটা সুন্দর একটা ভিউ আসে। হ্যাঁ এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, হ্যাঁ তারপর সিলভার এই একটা কালার হবে, তিনটা কালার। এটা হচ্ছে একচল্লিশশো টাকা পড়বে ছয় কুচি।
যে আসলে সব দেখানো সম্ভব না, যতটুকু পসিবল অতটুকুই আমরা দেখালাম। তারপরে যে উডেন ফিল, এটা হবে, এটা চৌ এটা প্রাইস পড়বে, এটা হচ্ছে গিয়ে উনত্রিশশো বিশ টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা, এটার কালার হবে?
জি, এটার কালার হবে, এটা আরেকটা কালার আছে অ্যাশ কালার, এই যে এই যে একটা কালার হবে, খুবই আপনার ডিফারেন্ট একটা জিনিস। এটা হচ্ছে আপনার কুচিগুলোর ভিতরে শুধু আপনি দেখেন এখানে গ্যাপ আছে, হ্যাঁ, আপনার আলাদা একটা ফিল পাবে। এটা উডেন ফিলের ভিতরে একটা দেখাবো, এই যে এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি এবং এটা উডেন ফিল, এই যে দেখেন।
আচ্ছা
হ্যাঁ, টেক্সচারটা সামনে না দেখলে বুঝবেন না। হোয়াইট যারা চাচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন হোয়াইট কালেকশন, এটা হলো গিয়া স্নো হোয়াইট, আর এটা হবে ফুল, এই যে ফুল হোয়াইট, এই একটা কালেকশন দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন।
আচ্ছা
আর যারা কিনা এই যে হ্যাঁ যারা কিনা এইভাবে পিলমেট চায়, পিলমেট আমরা দিতে পারবো।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে হবে।
এবং আমাদের টেক্সচারটা খুবই হাই কোয়ালিটি হয়। আমাদের ফিনিশিংগুলো দেখেন যে কুচি প্রত্যেকটা মনে হয় যে মেপে মেপে একদম বসানো হয়েছে। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ডিজাইন দিব আমরা, এই যে একটা ডিজাইন।
আচ্ছা, দুইটা ডিজাইন আছে এখানে।
এবং ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন যদি আমাদের কাছে শেয়ার করে, এটা আমরা কাস্টমাইজ করে দিব, যে কোনো।
আচ্ছা, আর যারা অনলাইনে নিবে কিভাবে নিবে এটা বলে দেবেন।
এটা অনলাইনে যারা আপনি নিবে, বাসার অ্যাড্রেস দিবে, ফোন নাম্বার দিবে, আমরা আমরা হোম ডেলিভারি করে দিব। আর হোম ডেলিভারি সারা বাংলাদেশেই করে থাকি আমরা, অফলাইনেও নিতে পারবো, অনলাইনেও নিতে পারবে। তবে আমি একটা কথা বলবো যে যারা কিনা কার্টেন নেবেন বা নেওয়ার চিন্তা করেছেন, তারা একবারের জন্য হলো কার্টেন ক্যানভাসে আসেন। আসলে আমাদের শপে আসলে আপনি বুঝতে পারবেন, যেহেতু আমরা ইন্টেরিয়র সলিউশন দিই, আসলে চাইল্ড বেড, মাস্টার বেড, বেলকুনিতে কী হবে, প্রত্যেকটা সলিউশন আমাদের থেকে পেয়ে যাবে, যেটা অন্য অন্য শপের থেকে এই সলিউশনগুলো পায় না।